হ্যাঁ ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন, আজকে আমি নিজের গাছ থেকে কী কী সবজি নিচ্ছি সেগুলো একটু দেখা যাক। তবে আমি এখানে নিজের হাতে গাছ লাগিয়েছি আর নিজের হাতে সবজি তুলে নিচ্ছি। তবে দেখতেই পাচ্ছেন এগুলো লম্বা লম্বা, অনেক লম্বা লম্বা। এগুলোকে বলে, অনেকে বরবটিও বলে, অনেকে আবার লোবিয়াও বলে থাকে। তো যাই হোক, এগুলো পেড়ে আমি এর সঙ্গে আরও কিছু পারবো, সেগুলো হচ্ছে উচ্ছে। তো উচ্ছেটা হচ্ছে তেতো আর এটা মিষ্টি। বরবটিগুলো কিন্তু কাঁচাও খেতে ভালো লাগে। আর এখানে দেখুন গোড়াতে আমি তুলিনি বলে এগুলো শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে মানে এটা আবার বীজে পরিণত হয়ে গেল। মানে এইগুলো রোদ্দুরে একটু শুকিয়ে রেখে দিলে আবারও বীজ যদি লাগানো হয় তাহলে আবারও গাছ বাড়া হবে। তাই আমি এখানে সবজিগুলো মানে বরবটিগুলো একগুচ্ছ তুলে নিলাম। নেওয়ার পরে আমি এখানে উচ্ছেও কটা তুলেছি। তারপরে এর সঙ্গে কিন্তু আমি আলু দেব। তো আমি ওগুলোকে সব কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। রাখার পরে আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রে আমি পরিমাণ মতো তেল দিলাম। তেল দেওয়ার পরে তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও আর তার আগে দিয়েছি মানে গোটা জিরে ফোড়ন। এটা আমার প্রত্যেকটা তরকারিতে একটু লাগেই। তো যাই হোক, এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে উচ্ছে, বরবটি আর আলু কাটাগুলো ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ, তার সঙ্গে আদা বাটা, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা তো দিয়েইছি, তার সঙ্গে সামান্য আরও কিছুটা কাঁচা এই মানে গুঁড়ো লঙ্কা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে জিরে গুঁড়ো সেটাও এর মধ্যে দিয়ে কিছুক্ষণ এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর উচ্ছে দেওয়া আছে তো, তাই একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তবেই কিন্তু এখানে জল অ্যাড করতে হবে। তাহলে কি আমার মনে হয় তিতোটা একটু কম লাগবে যদি ভালোভাবে তেলে ভেজে নেওয়া হয়। তো এইরকম সবজি বা তিতো সবজি কার কার পছন্দ লাগে অবশ্যই তারা বলবেন। আর এরমভাবে আপনারা রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। তো আমার রান্নায় কোনো তো কঠিনতম নেই, সবই সহজ, একেবারে সহজ পদ্ধতিতে ঘরোয়া জিনিস, মানে সব কিছুই ঘরোয়া জিনিস বা ঘরেই থাকে, সেই রকম কিছু দিয়ে এই এত সুন্দর রেসিপিটা বানিয়ে ফেললাম।
যদি আপনাদের ভালো লেগে থাকে সবজি খেতে, তাহলে অবশ্যই আপনারাও এইভাবে সবজি রান্না করবেন। আর যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষে তো এই তিতোটা ভীষণই উপকারী। তো চটপট বানিয়ে ফেলুন। আর আমার ভিডিওটিকে প্রথম থেকে যে লাস্ট অবধি দেখলেন, তো তার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ রইল। ভালো থাকবেন সবাই।